মালদ্বীপ বিশ্বের প্রথম দেশ হিসেবে প্রজন্মভিত্তিক ধূমপান নিষেধাজ্ঞা কার্যকর করেছে। এক নভেম্বর থেকে দুই হাজার সাত সালের এক জানুয়ারি বা এর পর জন্ম নেওয়া কেউ আর এদেশে ধূমপান, তামাক কেনা বা বিক্রি করতে পারবে না। দক্ষিণ এশিয়ার দ্বীপদেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, জনস্বাস্থ্য রক্ষা ও তামাকমুক্ত নতুন প্রজন্ম গঠনে এটি এক ঐতিহাসিক পদক্ষেপ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী, প্রতি বছর ধূমপানে বিশ্বজুড়ে সত্তর লাখেরও বেশি মানুষের মৃত্যু হয়। দুই হাজার একুশ সালের জরিপে দেখা গেছে, মালদ্বীপে পনেরো থেকে ঊনসত্তর বছর বয়সী এক চতুর্থাংশের বেশি প্রাপ্তবয়স্ক তামাক ব্যবহার করেন, আর তেরো থেকে পনেরো বছর বয়সীদের মধ্যে এই হার প্রায় দ্বিগুণ। মালদ্বীপের এই সিদ্ধান্তকে জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বিশ্বব্যাপী তামাক বিরোধী আন্দোলনের বড় সাফল্য হিসেবে দেখছেন। যদিও অনুরূপ আইন পাশ করেছিল নিউজিল্যান্ড, যেখানে দুই হাজার নয় সালের এক জানুয়ারির পরে জন্ম নেওয়াদের কাছে তামাক বিক্রি নিষিদ্ধ করার পরিকল্পনা ছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালে তা কার্যকর হওয়ার আগেই নতুন সরকার কর রাজস্বের কারণে আইনটি বাতিল করে দেয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।